কম বেশি হবে ইনশাল্লাহ, যদি আপনারা কেউ আসেন। দেখেন হাটে আসলে 2-4 টাকা অবশ্যই কম বেশি হবে। তাহলে জোড়া 39,000 চাওয়া, 30 32 33 যা হয় বেচা কেনা পরে। দেখি আমরা একটু আরো আছে কিছু, সামনে যাই। চাচার মন খারাপ, বেচা কেনা নাই, কিছু নাই, এটাও বেচেনি না। আসে সারে গেলে আপনাদের তো হাটে আসলে বেচলেও খাজনা, না বেচলেও তো খাজনা দেওয়া লাগবে। দেখেন এই পাশে আছে দুটা, দুটাই কি দাঁতছে না? দুটাই দুই দাঁত করা। এলে আকিকা চলবে, আবার সাতগা চলবে, যাই যেভাবে লাই অনুষ্ঠানের জন্য লাই তাহলেও চলবে। এলে তো যারা নিবি এখন তো আর মানে অনুষ্ঠানের জন্যই ভালো হবে। আর কি জোড়া বেচবেন কাকা? জোড়া ধরে বেচবেন। কত এই জোড়া? 32, 16 করে। তাও দাম দর হচ্ছে না, মানে ঠেকছে 19-20-এ, আর একটু পার হওয়া লাগবে না, 30 পার হওয়া লাগবে, বা 30 হলে হয়ে যায় মনে হয়, যে 15,000 করে হলে হয়। দেখেন এই যে এক পিস, ওই যে এক পিস, 32,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি আছে। কেউ যদি আসে ধাপের হাটে, প্রতি বৃহস্পতিবার হাট বসে, আসলে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে কাকা, দেখেন আল্লাহ ভরসা। আচ্ছা যে এই পাশে আছে, যে চাচার কাছে যাই মুখ বেজার, ঘটনা কি? বেচা কেনা এতই লো হয়ে গেল। দূরে তো দুই দাঁত করে না,
আবার দুটা টাকা
দুই দাঁত চার দাঁত, মানে একবার সর্বোচ্চ বয়স হয়ে গেছে। এলা নিলে অনুষ্ঠানের জন্য ভালো হবে না কাকা? একটাও বেচেন নে, দাম দর খুব কম।
না,
এই জোড়াটা কত?
26,
26,000 টাকা চাওয়া দাম, 13 করে। বেচা কেনা
কেউ তো 24, 25,
আবার কেউ না আনলে ওর জন্য 20,000 করছে।
20 করছে, 23 করছে, ঠিক
এখন ঠিক নাই, এখন বাজার কোন দিক মলবে। আপনার নিয়ত কত করছেন? 25-এ ঠেক দিছেন, 12.5 করে, 12 12.5 করে বেচা আছে পিস, বা 12.5। যদি কারোর লাগে লিবি, দাম দর করে লিবি, 2 টাকা কম বেশি যা হয় পরে গল্প। যাই হোক দেখেন মোটামুটি খাসি দুটো ভালো আছে, মোটা তাজা আছে, অনুষ্ঠানের জন্য করে নিলে ঠিক আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো যাই হোক 12,000 করে হলে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখি সামনে একটু যাই, কি কি আছে একটু দেখাই একটা একটা করে। এই যে এই পাশে আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বোর কি করে নিল বারে, কি গো ভালো আছেন ভাই? না আজ তোমার খালি মুখ বেজার, বেচা কেনা কি এক দুই হাত ধরে ইনকাই হচ্ছে না, কারণ
হ্যাঁ ভালো আছি। বেচা কিনা খারাপ ভাই। সস্তা ভাই, এই দুটো খালি 23,000 দাম করতে, দুই দাঁতকে বয়স।
23,000 কোচে আপনি ভাঙা দিচ্ছেন কত?
হ্যাঁ লাস্ট যদি পয়সা হলে বেশি
এই 1,000 আর কেউ দিয়ে শ্বাস পাচ্ছে না দুই খাসির পর।
হয়, দুই কাজে 2,000 বেশি যাচ্ছে,
তো দুই খাসির 2,000 বেশি ভাই, 1,000 হলে তাও হয়, তাও হচ্ছে না তো, তাহলে কি হলো?
তা হচ্ছে না।
আপনাকে তো ভাই হাটে আসলেই খাজনা দেওয়াই লাগবে, বেচা কেনা হোক আর না হোক, কিনলেও খাজনা বেচলেও খাজনা।
না না না, আমরা কিনলে আমাদের একটু
অবশ্যই আপনারা ব্যবসা করেন, কিছু তো কম বেশি হবে, সেটা আসলে ইজারাদারের সাথে বুঝবে। আর কিনলে কয় টাকা খাজনা ভাই? কেউ যদি কেনে 350 পান, 350 করে পান। এই যে এক পিস, এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত। ছাগল দুটো হাইট ভালো আছে,
হাইট ভালো, ওজনও ভালো আছে ভাই, 25 কেজি পার আছে।
তাও 25,000 টাকা হচ্ছে না, অথচ অথচ এত কথা এত কিছু কিছুই নাই আসলে। যাই হোক, দেখা যাক, 25,000 টাকা ভাই একদম ভাঙা দিচ্ছে, কম বেশি হবে। এখন কম বেশি যদি যেহেতু ব্যবসা করে 2-4 টাকা লাভ লস স্বীকার করে বেচা লাগবে, এটা 500 কম হলেও এখন বিক্রি করা লাগবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
500 কম হলে হবে।
ঠিক আছে ভাই, দেখেন আল্লাহ ভরসা কি হয়। দেখি আমরা একটু দুই একটা সামনের দিক দেখি কি কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, যে এই পাশে আছে আমার এক ভাই আছে, ভালো আছে ভাই না? হ্যাঁ ভাই, প্রথম জোড়া তো 26,000 গেছে সকালবেলা, 26,500। এখন আছে 2 পিস। মানুষ বেচ পারি পাচ্ছে না, তোমার আল্লাহ দিলে তাও আজকে কিছু হচ্ছে, লাভ লোকসান পরে কথা, বেচা তো হচ্ছে। এই জোড়া কি অবস্থায় আছে ভাই? দুটোই তো খাসি না? যা বেচছো প্রথম বেলায়। এলে কত চাচ্ছ ভাই জোড়া? এই যে এটা হচ্ছে দুই দাঁত। গুরু, এই দুটো কত হচ্ছে দাম?
এই দুটা দাম হচ্ছে, ওটা দাম করছে 13, আর এটা কত 8000।
ওটা 13 দাম করছে, আর এটা হচ্ছে 8,000, মানে 19-20-এ ঠেকে আছে, 19-20-এ ঠেকে আছে। এক পিস 13, এটা এক পিস হচ্ছে 8,000, কম বেশি হবে। এই যে এটা দাঁতা, এটা কিন্তু দুই দাঁত, আর এটা মনে হয় দাঁতে নেই এখনো, এটাও দুই দাঁত। বাপরে, দুধের দুই দাঁত করে 13 আর 8 21,000 দাম করছে, হয়তো হবে 2-1 টাকা কম বেশি এদিক ওদিক হলে ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ সমস্যা নাই। আর এটা কত বেচলো? কত বেচলেন ভাই?
24 কয়।
24 কয়? এত বড়, এটা তো খাসি লয়, তাই এত বড়, বাপরে।
হাউলে নি
আর গোস্ত তো 30 পার আছে।
30 পার আছে।
দেখেন এটা ক্যামেরা কি দেখা যাচ্ছে জানি না। আপনি কত ভাঙছেন ভাই? 25?
না, লাস্ট 28 আছে।
28 একদম ভাঙা দিচ্ছে। বাড়ির আপনার বাড়ির এটা কি হিট টিট আসে না, না কি অবস্থা আছে?
বাজা বাজা।
বাঞ্জি হয়ে গেছে, সেজন্যই এই একদম ইয়ার মতো হয়ে গেছে, কয় কি খাসির মতো। দেখেন একবার 28,000 টাকা ভাঙা দিছে। এখন দেখা যাক কি হয়, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তা মোটামুটি ভিডিও এই পর্যন্ত আসলে। তো সকলে ভালো থাকেন, আজকের মতো বিদায় জানাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে সাহায্য করবেন। আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।